দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন এবং একই সাথে গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণ শুরু হয়েছে সিলেট সহ পুরো দেশে। আমরা দেখছি সকাল থেকে অনেকটা উৎসবমুখর পরিবেশে ভোটাররা ফজরের নামাজ শেষ করে অনেকে ভোট কেন্দ্রগুলোতে আসছেন এবং তাদের যে মূল্য মূল্যবান ভোটাধিকার রয়েছে সেই ভোটাধিকার প্রয়োগ করছেন। আমরা এখন যে জায়গাটিতে আছি সিলেটের পিডিবি উচ্চ বিদ্যালয়, এবং এই উচ্চ বিদ্যালয়টিতেও কিন্তু সকাল থেকেই ভোটাররা এই কেন্দ্রটিতে আসছেন এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। আপনাদেরকে একটু যদি বলি, বিগত চব্বিশ সালেও কিন্তু আরো একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল বিগত সরকারের আমলে। তবে পঁচিশের জুলাই আমরা দেখেছি ছাত্র জনতার চব্বিশের জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সেই সরকারের পতন হয় এবং নতুন যে একটি বাংলাদেশের প্রত্যাশায় মানুষ বুক বেঁধেছিলেন তার মধ্যে অন্যতম ছিল এই জাতীয় সংসদ নির্বাচন। তাদের চাওয়া পাওয়া বা আকাঙ্ক্ষার জনগণের যে প্রতিফলন সেটি কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে হচ্ছে। এবং চব্বিশের জুলাই আন্দোলনের পরে আমরা দেখেছি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তারা ক্ষমতাপ্রাপ্ত হন এবং এরপরেই কিন্তু অন্তর্বর্তী সরকার কিভাবে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা যায় সেই ব্যবস্থাটুকু তারা করেন এবং এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি সেই নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার। তবে বিভিন্ন বাধা এসেছে, বিপত্তি এসেছে, সবকিছুর এই চড়াই উতরাই শেষ করেও কিন্তু অবশেষে ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া সেটি আজকে সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে এবং যেটি চলবে আজকে বিকেল চারটা পর্যন্ত। আমি সিলেট এক আসনের যে কেন্দ্রটিতে আছি সেটি সিলেট সদরের একটি কেন্দ্র, পিডিবি উচ্চ বিদ্যালয়। এবং সিলেট এক আসন সম্পর্কে যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এটি হচ্ছে আসন নং দুইশো উনত্রিশ এবং সিলেট সদর অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট সদর উপজেলা নিয়ে গঠিত এবং এখানে মোট ভোটার সংখ্যা রয়েছে ছয় লাখ আশি হাজার নয়শো ছেচল্লিশ জন এবং যার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন তিন লাখ তিপ্পান্ন হাজার একশো ছিয়াশি জন আর নারী ভোটার রয়েছেন তিন লাখ সাতাশ হাজার সাতশো সাতচল্লিশ জন। এছাড়াও তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এখানে তেরো জন এবং এখানে যে বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট আটজন প্রার্থী রয়েছেন, যাদের মধ্যে রয়েছেন মাওলানা হাবিবুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এবং রয়েছেন প্রণবজ্যোতি পাল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বা বাসদ মনোনীত প্রার্থী, রয়েছেন খন্দকার আব্দুল মুক্তাদির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী, রয়েছেন মাহমুদুল হাসান ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী, এছাড়াও মোহাম্মদ শামীম মিয়া ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী, আকমল হোসেন রয়েছেন গণ অধিকার পরিষদের, মোহাম্মদ আনোয়ার হোসেন রয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির, সঞ্জয় কান্ত দাস বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্কসবাদী এবং এর মধ্যে স্বতন্ত্র হিসেবে তালিকাভুক্ত প্রার্থীরাও কিন্তু রয়েছেন।
একই সাথে এই যে ভোট কেন্দ্র, সিলেট এক আসনের যে ভোট কেন্দ্র, তার মধ্যে হচ্ছে দুইশো পনেরোটি ভোট কেন্দ্র রয়েছে সিলেটে এবং সিলেট আসনের, সিলেটের সকল আসন অর্থাৎ এক থেকে ছয়, মোট ছয়টি আসনের এক হাজার ষোলোটি কেন্দ্রের মধ্যে এক হাজার আটানব্বইটি কেন্দ্র কিন্তু ঝুঁকিপূর্ণ বা উচ্চ গুরুত্বপূর্ণ হিসেবে নির্বাচন কমিশন তারা বিবেচনা করছেন। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা যে স্কুলটিতে আছি, পিডিবি বা Power Development Board High School সিলেটের, এই স্কুলটিতে ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বড় একটি কেন্দ্র এবং এখানে মোট ভোটার রয়েছেন দুই হাজার একশো একত্রিশ জন এবং ভোট কক্ষ রয়েছে চারটি, যার দুইটিতে পুরুষ ভোটাররা এবং দুইটিতে সম্ভবত নারী ভোটাররা ভোট প্রদান করবেন। এবং সবকিছু মিলিয়ে বলা চলে আসলে উৎসব মুখর পরিবেশেই এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। এবং আমরা দেখছি সকাল থেকেই মানুষজন লাইন ধরছেন, অপেক্ষা করছিলেন তারা ভোট কেন্দ্রের বাহিরে, অপেক্ষা করছিলেন তারা ভোট কেন্দ্রের বাহিরে ভোট ভোটাধিকার যেটি রয়েছে তাদের সেই ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আমরা বেশ কয়েকজন ভোট দিতে আসা অর্থাৎ ভোটারদের সাথে কথা বলেছিলাম। বিশেষ করে নারী ভোটাররা বলছেন যে তারা আসলে সব কাজ শেষ করে সকালে ফজরের নামাজের পরপরই এই কেন্দ্রটির আশেপাশে যে সকল ভোটাররা রয়েছেন তারা কেন্দ্রটিতে এসে উপস্থিত হচ্ছেন এবং অন্তত নির্বিঘ্নে সুন্দর সুন্দর পরিবেশেই তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারছেন। সেক্ষেত্রে কোনো ধরনের ঝুটঝামেলা বা বিপত্তির সম্মুখীন তাদেরকে হতে হয়নি। এবং একই সাথে কিন্তু সিলেটের অন্যান্য যে সকল কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতেও সিলেট সহ পুরো দেশে একযোগে সকাল সাতটা ত্রিশ মিনিটে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণ কার্যক্রম সেটি শুরু হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মোড়ে মোড়ে টহল আমরা দেখেছি, তাদের অবস্থান দেখেছি এবং ভোট কেন্দ্রগুলোতেও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কাজ করে যাচ্ছেন। গত রাত্রে আমরা কিছু বিচ্ছিন্ন ঘটনা দেখেছি সিলেটে, যে ঘটনাটি জনমনে কিছুটা শঙ্কার সৃষ্টি করেছিল, তবে এটি বড় কোনো শঙ্কার কারণ হয়ে দাঁড়ায়নি, কেননা এগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং প্রশাসনের তরফ থেকে তাৎক্ষণিক সেগুলোর বিরুদ্ধে তারা ব্যবস্থা নিয়েছেন এবং আইনি সমাধান সেগুলোর করে দিয়েছেন। তাই আজকে সকালে অনেকটাই নির্বিঘ্নে অত্যন্ত সুন্দর সুষ্ঠু পরিবেশে মানুষজন এসে ভোটাধিকার প্রয়োগ করছেন এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে যে প্রাপ্তি দেশের, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেল। এর ফলাফল পেতে অপেক্ষা করতে হবে বিকেল চারটা ত্রিশ মিনিটের পরে, কেননা বিকেল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এবং গণভোট যেটি অনুষ্ঠিত হচ্ছে এই গণভোটের ফলাফল প্রকাশ করা হবে বা চারটা ত্রিশ মিনিটের পর ভোট গ্রহণ শেষ হওয়ার পরই আসলে ফলাফল দেওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু হবে। সবকিছু মিলিয়ে বলা চলে সিলেট সহ পুরো দেশেই কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এখন পর্যন্ত যে ভোটের আমেজ সেটি উৎসবমুখর পরিবেশেই চলছে এবং এখন পর্যন্ত কোথাও কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি আমাদের চোখে পড়েনি। সেই সাথে কিন্তু কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা বা আপত্তিকর ঘটনাও চোখে পড়েনি। তো দর্শক, এই ছিল সিলেটের এক আসনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র power development high school board high school কেন্দ্র থেকে আমার কাছে নির্বাচনী সবশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।